নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা এবং সেই নিরিখে সুপ্রিম নির্দেশে নতুন করে এক্সাম এবং সদ্য সমাপ্ত এক্সাম কমপ্লিট হয়েছে। সেই এক্সামের নিরিখে কীরকম কাট অফ আসতে পারে সে নিয়ে অনেক আলোচনা বিভিন্ন মহলে চলছে। কিন্তু আমাদের দুই হাজার ষোলো সালের যে কাট অফ এসেছিলো, সেখানে দুই হাজার ষোলো সালের টোটাল পরীক্ষার্থী ছিল দুই লাখ আশি হাজার, নাইন টেন ইলেভেন টুয়েলভ মিলে। এবছর সেটা হয়েছে পাঁচ লাখ কুড়ি হাজার, প্রায় এক লক্ষ চল্লিশ হাজার ক্যান্ডিডেট বৃদ্ধি পেয়েছে গত বছর দু হাজার ষোলোর তুলনায়। সেই প্রেক্ষাপটে কাট অফ কীরকম আসতে পারে সে নিয়ে বিভিন্ন আলোচনা। কিন্তু আমরা তাহলে সেই কাট অফের ধারণাটা দুই হাজার ষোলো সালে কীরকম এসেছিলো বা কীরকম প্রেশার ছিল কাট অফের, তার একটা আইডিয়া যদি নিতে পারি তাহলে আমরা আন্দাজ করতে পারবো। প্রথমত মনে রাখতে হবে দুই হাজার ষোলো এবং দুই হাজার পঁচিশের মধ্যে ক্রাইটেরিয়াগত কী কী পার্থক্য রয়েছে, যেখানে কাট অফ নিয়ে বড় পরিবর্তন হতে পারে। প্রথমত দুই হাজার ষোলো সালে কাট অফ হয়েছিল one is to one point four, অর্থাৎ কল ফর ইন্টারভিউয়ের ক্রাইটেরিয়া ছিল একশো জনের জন্য একশো চল্লিশ জনকে কল ফর ইন্টারভিউয়ের জন্য ডাক ছিল। এবছর দু হাজার পঁচিশে সেটা হয়েছে একশো জনের জন্য একশো ষাট জন। মনে রাখতে হবে কুড়ি জন করে একশো জনের জন্য কুড়ি জন বৃদ্ধি পাচ্ছে। যদি একশোটা ভ্যাকান্সি থাকে, যেটা গতবার হয়েছিল একশো চল্লিশ জন, সে বছর এবছর হচ্ছে একশো ষাট জন কল ফর ইন্টারভিউ। সেখানে কিন্তু কাট অফ যদি গত বছরের ভ্যাকান্সিতেও হতো তাহলে কিন্তু আরও কুড়ি জন গত বছরও বেশি ডাক পেত, এক নাম্বার করে বা কিছুটা হলেও কাট নাম কাট অফ কমতো। তার পরবর্তীকালে আরও একটা সমস্যা ইয়ে রয়েছে, পার্থক্য রয়েছে একাডেমিকের ডিফারেন্সটা। গত বছর একাডেমিকের ডিফারেন্স যথেষ্ট ছিল, কারণ একাডেমিক ছিল পঁয়ত্রিশ, এবছর রয়েছে দশ। সেখানে একে একাডেমিকের ডিফারেন্স মূলত লক্ষ্য করা যায় পঁয়ত্রিশ অনেকেরই ছিল, অনেকের সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ। যদি কারো একত্রিশ থাকে আর কারো যদি পঁয়ত্রিশ থাকে তবুও চার নম্বরের ডিফারেন্স ছিল। কিন্তু এই বছর কিন্তু সেই কাট অফের ডিফারেন্সটা যথেষ্ট কম, একাডেমিকের ডিফারেন্সটা। সেই প্রেক্ষাপটে কিন্তু এখানেও একটা পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। আর সর্বশেষে তো সিট সংখ্যা যথেষ্ট বেশি, কিন্তু নতুন সংযোজন একাডেমিক এক্সপিরিয়েন্স।
যুক্ত হচ্ছে, সেটা একটা পরিবর্তন। কিন্তু এটা মনে রাখতে হবে, একাডেমিক এক্সপিরিয়েন্স কিন্তু সবাই পাবে না, শুধুমাত্র সেকেন্ডারি লেভেল অর্থাৎ আপার প্রাইমারি টিচাররা কিন্তু পাবে না। Work physical education upper primary level তারা পাবে না, শুধুমাত্র সেকেন্ডারি লেভেলের টিচাররাই কিন্তু এই এক্সপিরিয়েন্সের যোগ্য। সেখানেও একটা জিনিস মাথায় রাখা দরকার, এর আগে এসএসসিতে যারা নিয়োগ পেয়েছে ষোলোর আগে, তাদের বেতন কাঠামো মূলত কিন্তু নতুন যে কোনো নিয়োগ, সেটা নাইন টেন হোক আর ইলেভেন টুয়েলভ হোক, তাদের বেতন কাঠামো কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছে। সুতরাং তারা এপিয়ার হবে না, মূলত চাকরিহারাদের মধ্যেই এপিয়ার হবে। সেই প্রেক্ষাপটে নিরিখে আমরা যদি দু হাজার ষোলো সালের কাট অফ আন্দাজ করি, তাহলে আমরা একটা আইডিয়া পাবো। দেখুন, প্রথমে বাংলা সিট সংখ্যা ছিল জেনারেল মেল ফিমেলে তিনশো সাতাশিটি। এখানে কাট অফের ক্ষেত্রে দেখুন, এই মেল ফিমেল বাংলায় কাট অফ নেমেছিল বিরাশি, অর্থাৎ তেপ্পান্ন রিটেন এবং তেপ্পান্নর সঙ্গে যদি কারও কাট অফ উনত্রিশ থাকে, সে কিন্তু কল ফর ইন্টারভিউ পেয়েছিল। দেখুন, পঞ্চান্নর মধ্যে পরীক্ষা হয়েছিল, তেপ্পান্ন পেয়েছে, বাহান্ন পেয়েছে, একান্ন পেয়েছে, একান্ন পেয়েছে, পঞ্চাশ পেয়েছে। অর্থাৎ এ দেখুন, পঞ্চান্নর মধ্যে সবার যে পঞ্চান্ন রয়েছে, পঞ্চান্নর সংখ্যা কিন্তু খুবই কম, চুয়ান্নর সংখ্যাও নেই বলা চলে। পঞ্চান্নর মধ্যে কিন্তু চুয়ান্নর সংখ্যাও নেই, তেপ্পান্নর সংখ্যাও কিন্তু মুষ্টিমেয়, সবাই রয়েছে পঞ্চাশ একান্ন, পঞ্চাশ একান্ন বেশি সংখ্যাটা রয়েছে আপনারা যদি লক্ষ্য করেন। আর একটা জিনিস মনে রাখতে হবে, এখানে কিন্তু টেন্টেড ছিল, টেন্টেডদের বেশিরভাগ নাম্বার কিন্তু তেপ্পান্ন ছিল, ফিফটি থ্রি। সুতরাং এই ফিফটি থ্রি মধ্যে আনটেন্টেডের তুলনায় টেন্টেডের সংখ্যা বেশি রয়েছে। তার পরবর্তী ফিগারগুলো কিন্তু আনটেন্টেড রয়েছে, কারণ ফিফটি থ্রিটা টেন্টেডদের কমন নাম্বার ছিল। দেখুন, পঞ্চাশ, পঞ্চাশ একান্ন, পঞ্চাশ উনপঞ্চাশ, বাহান্ন, তেপ্পান্ন সংখ্যাটাই কিন্তু সব সাবজেক্টের ক্ষেত্রে টেন্টেডদের একটা গড় নাম্বার ছিল। দেখুন, কিন্তু পঞ্চান্নর মধ্যে পঞ্চান্ন পায়নি। সুতরাং এই বছর দু হাজার ষোলো পঁচিশ সালেও ষাটের মধ্যে কেউ ষাট পাবে না। সেখানে পঞ্চান্নর মধ্যে যদি তেপ্পান্ন হাইয়েস্ট কাট অফ হয়, সেখানে তাহলে ষাটের মধ্যে এবছর হাইয়েস্ট কাট অফ হতে পারে সেটা আটান্ন, সাতান্ন।
সুতরাং যেসব ক্যান্ডিডেটের ফিফটি ফাইভ প্লাস রয়েছে যে কোনো সাবজেক্টে, তারা কনফার্ম কল ফর ইন্টারভিউ ডাক পাবে। এছাড়াও যাদের অ্যাবাভ ফিফটি রয়েছে ফ্রেশার হিসাবে, তারাও কিন্তু রিজার্ভ ক্যাটাগরিতে কল ফর ইন্টারভিউ যথেষ্ট ডাকের সম্ভাবনা রয়েছে। আমরা দেখলাম বাংলা, বাংলা মেল দেখলাম কাট অফ ছিল আউট অফ নাইনটির মধ্যে এইট্টি টু। এবছর এবার যদি আমরা যাই general Bengali male female, female শুধু টোটাল ভ্যাকান্সি ছিল সত্তরটি, এখানে কাট অফ নেমেছিল কল ফর ইন্টারভিউয়ের ক্ষেত্রে একাশি, এক নাম্বার কমেছিল। দেখুন উনপঞ্চাশ পেয়েছে রিটেনে, একাডেমিক পঁয়ত্রিশ ছিল, কল ফর ইন্টারভিউ পেয়েছে কিন্তু। আর তেপ্পান্ন নম্বরটা কিন্তু বেশিরভাগেরই টেন্টেডদের গড় নাম্বার, অ্যাকচুয়াল নাম্বার তেপ্পান্নর নিচে, বাহান্ন একান্ন সেই সংখ্যাটাও যথেষ্ট কম, উনপঞ্চাশ পঞ্চাশ, অর্থাৎ চার পাঁচ নাম্বার কিন্তু মিনিমাম কম ছিলই। সুতরাং এবছর ষাট, সেখানেও কিন্তু চার পাঁচ নাম্বার মিনিমাম কম থাকবে। দুই একজন পেতে পারে, আটান্ন পেতে পারে, সাতান্ন পেতে পারে, সেটা ব্যতিক্রম, ব্যতিক্রমটা নিয়মের মধ্যে পড়ে না। বেশিরভাগেরই থাকবে পঞ্চান্ন ছাপ্পান্ন, এইদিকে থাকবে বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন, এরকমটাই কিন্তু থাকবে। এই যে O B C A Bengali female vacancy ছিল বিয়াল্লিশটি, কাট অফ নেমেছিল ছিয়াত্তর। দেখুন পঁয়তাল্লিশ প্লাস পঁয়ত্রিশ একাডেমিক মিলে কল ফর ইন্টারভিউ রয়েছে ওবিসি এ। এরপরে ওবিসি বি মেল ফিমেলে সাতষট্টিটি ভ্যাকান্সি ছিল, এখানে কল ফর ইন্টারভিউ পেয়েছে আশিতে। দেখুন উনপঞ্চাশ পঁয়ত্রিশ, এই উনপঞ্চাশ পঞ্চাশ এগুলো কিন্তু আনটেন্টেডদের নাম্বার। সাতচল্লিশ তেপ্পান্নটা বেশিরভাগেরই কিন্তু টেন্টেডদের number. O B C B female vacancy ছিল সাতাশ, সেখানে কল ফর ইন্টারভিউ ছিল উনআশি। দেখুন সাতচল্লিশ পেয়েছে পঞ্চান্নর মধ্যে, অর্থাৎ আটটার এমসিকিউ ভুল করেছে, একাডেমিক পঁয়ত্রিশ ছিল। এবছর যদি সেই ফার্স্ট ক্লাস দশ পায় আর সেকেন্ড ক্লাস যদি আট পায়, তাহলে কিন্তু দেখুন একাডেমিকের ডিফারেন্সটা কতটা কমেছে। গত বছর এই সাতচল্লিশ পেয়ে যারা সেকেন্ড ক্লাস ছিল সব কিছুতে, তারা একাডেমিক পেয়েছে তিরিশ বা একত্রিশ, সাতচল্লিশ আর একত্রিশে কিন্তু সে ডাক পায়নি। কিন্তু এবছর কিন্তু দেখুন ওনার একাডেমিক পঁয়ত্রিশ ছিল, সেই জন্য সাতচল্লিশ পেয়ে ডাক পেয়েছে। কিন্তু এবছর অনলি টেন। আর গত বছর যে সেকেন্ড ক্লাস ছিল তার হতো দাঁড়াতো একত্রিশ, তিরিশ একত্রিশ দাঁড়াতো, পাঁচ নাম্বার ডিফারেন্স ছিল। কিন্তু এবছর কিন্তু সেই ডিফারেন্সটা মাত্র দুইয়ের। সুতরাং কাট অফ কিন্তু অনেকটাই পরিবর্তন হতে পারে, অনেকটাই। এরপরে আসছি Bengali P S N E vacancy gender male ফিমেলে চারটি ছিল, কাট অফ নেমেছিল আশি। তার বেঙ্গলি পিএস এসআই হিয়ারিং উনত্রিশটি ভ্যাকান্সি ছিল মেল ফিমেলে, কাট অফ নেমেছিল বাষট্টি মাত্র। অর্থাৎ রিটেনে পঁয়ত্রিশ, একাডেমিক একত্রিশ পেয়েও ডাক পেয়েছে। এরপরে আসছি বেঙ্গলি এসসি মেল ফিমেল দুশো সাতান্নটি সিট ছিল, কল ফর ইন্টারভিউ হয়েছে সাতাত্তরে। দেখুন একাডেমিক পঁয়ত্রিশ আটচল্লিশ পেয়েছে বা উনত্রিশ, তাকে তেপ্পান্ন পেতে হয়েছে। আর তেপ্পান্ন বেশিরভাগই কিন্তু টেন্টেডদের নাম্বার ছিল। তেত্রিশ উনপঞ্চাশ পেয়ে ডাক পেয়েছে কল ফর ইন্টারভিউ। দেখুন অর্থাৎ পঞ্চান্নতে পঞ্চান্ন কেউ পায়নি। সুতরাং এবছরও ষাটে ষাট কেউ পাবে না, এটা মাথায় ঢুকিয়ে নিতে হবে। সাতাত্তরে কল ফর ইন্টারভিউ পেয়েছে। এসসি ভ্যাকান্সি ফিমেল ছত্রিশটি সিট ছিল, কল ফর ইন্টারভিউ পেয়েছে ছিয়াত্তরে। দেখুন ছেচল্লিশ প্লাস পঁয়ত্রিশ পেয়েও কল ফর ইন্টারভিউ পেয়েছে। আর যাদের একাডেমিক খারাপ, ওই যে উনত্রিশ তেপ্পান্ন পেয়েছে, উনত্রিশ একাডেমিক তাকে তেপ্পান্ন পেতে হয়েছে, উনত্রিশ একাডেমিক তাকে একান্ন পেতে হয়েছে, তেত্রিশ একাডেমিক, উনপঞ্চাশ একাডেমিক তাকে উনপঞ্চাশ পেতে হয়েছে। কিন্তু যাদের একাডেমিক পঁয়ত্রিশ ছিল তাকে মাত্র পঁয়তাল্লিশ পেয়েও ডাক পেয়েছে। সুতরাং এই একাডেমিকের ডিফারেন্সটা কিন্তু গতবারের তুলনায় অনেকটাই একটা পরিবর্তন হতে পারে, সে কাট অফের ক্ষেত্রে ম্যাটার হতে পারে। এবার বেঙ্গলে এসটি ভ্যাকান্সি ছিল দুইশো আটটি, এখানে কাট অফ নেমেছিল মাত্র উনষাট। দেখুন ছাব্বিশ চুয়াল্লিশ তেত্রিশ সাঁইত্রিশ উনত্রিশ তেতাল্লিশ পেয়েও কল ফর ইন্টারভিউ পেয়েছে।
সুতরাং এবছর কিন্তু সেই দিক দিয়ে বলা যেতেই পারে কাট অফের ক্ষেত্রে একাডেমিক ডিফারেন্স এবং কল ফর ইন্টারভিউয়ের দরুন প্রথমত কল ফর ইন্টারভিউ অনেক ডাক পাবে। প্রায় সব সাবজেক্ট মিলে পঁয়ত্রিশ হাজার ভ্যাকান্সিতে প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার জন কল ফর ইন্টারভিউ পাবে, তাদের মধ্যে পঁয়ত্রিশ হাজার এর জন্য চাকরি হবে। টোটাল পাঁচ লক্ষ পরীক্ষার্থী ছিল, সেখানে ষাট হাজার কল ফর ইন্টারভিউ এবং পঁয়ত্রিশ হাজার জনের চাকরি হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে কি সম্পূর্ণ বাংলার আলোচনা, কল ফর ইন্টারভিউয়ের গত ষোলোর লিস্ট। ধন্যবাদ।